দিদি কি আনন্দ দে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, বললাম শুধু।
আশীর্বাদ আইনো না দাদা, কি আনন্দ দে? আশীর্বাদ দেখো। আইয়ো আইয়ো।
ও মার মা কি আশীর্বাদ করবে?
মাথা মেরে জ্বালা উঠে।
হুম।
এটা খুলে দিচ্ছে তো আপনাদের দেখানোর জন্য। তো দেখেন এখন এটা দেখতে কিরকম, অবশ্যই বলবেন কেমন হয়েছে এটা। দাদা বৌদির জন্য নিয়ে এসেছে এটা।
কাকে দিবেন? হয় না, সমস্যা নাই তো, হয় হারে দিবে তো ভাই।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। আজকে দাদার একটা দারুণ একটা স্পেশাল দিন। আজকে বিজয়দার শুভ আশীর্বাদের দিন। অনেকদিন ধরে এই দিনের অপেক্ষা করেছিলাম, আজ সেই দিনটা এসে গেছে। চলুন আজকের এই দিনের আনন্দ ঘন মুহূর্তে আপনাদের নিয়ে যাই। আমরা চলে এলাম মেয়ের বাড়িতে। অতিথিরা আসতে শুরু করেছে, সবার মুখে হাসি। আজ সত্যি একটা পারিবারিক মিলন মেলা হয়ে গেছে। আর আমাদের দাদা একেবারে হিরো হয়ে বসে আছে। এই তো সবার জন্য মিষ্টি নিয়ে এসেছে, সবাই এখন হালকা করে মিষ্টি মুখ করে নিবে। দাদা বৌদিকে এই আন্টিটা দিবে। দেখুন আন্টিটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই বলবেন। তো এখন আপনাদের খুলে দেখাচ্ছি এটা দেখতে কিরকম। দাদা এটা খুলে দিচ্ছে তো আপনাদের দেখানোর জন্য। তো দেখেন এখন এটা দেখতে কিরকম, অবশ্যই বলবেন কেমন হয়েছে এটা। দাদা বৌদির জন্য নিয়ে এসেছে এটা।
কাকে দিবেন বলেন, কিছু বলেন, এটা কি জন্য আনছেন? হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, কাকে দেওয়ার জন্য আনছেন এটা? ও, একটু সুন্দর করে বলেন না, সুন্দর করে বলেন।
না
হয় না, সমস্যা নাই তো, হয় হারে দিবে তো ভাই। ও মারে মা। হ্যাঁ, জিনিস সুন্দর আছে। হ্যাঁ, তার শরম লাগে না?
এখন ভাই লজ্জা লাগে, হতাশ কত গরম লাগে, এখন সরম লাগে।
অনেক এনে দে ভাই।
আগে না, আগে আয় আশীর্বাদ এনে দান দুব্বা।
দিদি কি এনে দে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, বললাম শুধু।
আশীর্বাদ এনে না দাদা, কি এনে দে? আশীর্বাদ দেখুন, আশীর্বাদ এনে না কি জন্য মানে মিষ্টি এনে দে দাদা।
আর কোন জায়গা মিষ্টি
মিষ্টি আননি, পাঁচশো আননি, সপ্তাহ আননি।
সব আনন্দ শেষে এখন খাওয়ার সময়, দাদা বৌদিকে খাওয়া দিচ্ছে। তো আমরা খাবারটা শেষ করিনি, পরে দেখা হচ্ছে। এখন শুরু হচ্ছে মূল অনুষ্ঠান। সবাই একটু চুপচাপ, তবে উত্তেজনা ঠিকই কাজ করছে। চলো দেখা যাক দাদা আর বৌদি কিভাবে আংটি পরাচ্ছে একে অপরকে।
কি আর না
হ্যাঁ।
পানি দিলে ছিল তো শুদ্ধ করে দেবে এবারে, তাই না?
হ্যাঁ।
কি যোগ দাও না, যোগ দাও, যোগ দাও। আইয়ো আইয়ো, আয়
ও মার মা কি আশীর্বাদ করে।
এরে মাথা মেরে জ্বালা উঠিব।
জ্বালা উঠব দে।
হ্যাঁ।
এই সেই মুহূর্ত, দাদা এখন ভালোবাসার প্রতীক হিসেবে বৌদিকে পরাবে আংটি, এক নতুন জীবন সূচনা। দাদা আজ জীবনের এক নতুন অধ্যায় পা রাখতে চলেছে, ভালোবাসার বন্ধন আর বিশ্বাসের এক অন্য প্রতীক হিসেবে। সে এখন বৌদির হাতে পরা পরাতে যাচ্ছে আংটি। এই আংটির মাঝে জড়িয়ে আছে হাজারো অনুভূতি, ভবিষ্যতের স্বপ্ন, একসাথে পথ চলার অঙ্গীকার আর ভালোবাসার এক চিরন্তন প্রতিশ্রুতি, যার পাশে সবাই চুপচাপ তাকিয়ে আছে আর আমরা সবাই সাক্ষী হচ্ছি একটি নতুন গল্পের শুরুতে।
এলো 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 কি গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনের মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
এইবারে সেই মিষ্টি মুহূর্ত যখন দাদা বৌদি একসাথে কাটছে এঙ্গেজমেন্টের কেক। শুধু কেক নয়, এই কাটার সাথে কাটছে এক টাকার দিনগুলো, আর শুরু হচ্ছে একসাথে পথ চলার নতুন অধ্যায়। হাসি, আনন্দ আর ভালোবাসার মাঝে চারপাশে ছড়িয়ে পড়েছে এক অপূর্ব এই মুহূর্ত বলে দিচ্ছে দুটো হৃদয় আর সত্যি এক হয়ে গেছে। এখন কেক খাওয়া দিচ্ছে শালিকাকে, এখন বাগনিকে খাওয়া দিচ্ছে, এখন খাওয়াচ্ছে জামাইবাবুকে, এখন খাওয়া দিচ্ছে বৌদিকে। বৌদিকে খুব মজা করে খাওয়া দিচ্ছে দাদা।
পুরো করলাম পুরো তুই
আস্তে করে
ও কাতরা।
ছোট করে দাও, ছোট করে দাও।
এখন চলছে ভালোবাসার মিষ্টি ভাগাভাগি। দাদা আর বৌদিকে একে একে সবাইকে কেক খাওয়াচ্ছেন। পরিবারের সবার মুখে হাসি বন্ধন আরো হচ্ছে এই ছোট্ট মিষ্টির মুহূর্তগুলোর মধ্যে। এটা শুধু একটা কেক নয়, ভালোবাসা, সম্মান আর সম্পর্কের টুকরো টুকরো অনুভূতির মিষ্টি উপহার। আনন্দ উৎসবে আর কেকের মিষ্টি সাথে কেটে গেল একটা দারুণ দিন। দাদা আর বৌদির এই নতুন শুরু হোক ভালোবাসা ভরা, আর আমাদের ভালোবাসা থাকুক সবসময় তাদের সাথে।
এই ছিল দাদা আর বৌদির এঙ্গেজমেন্টের কিছু চিরস্মরণীয় মুহূর্ত, হাসি, ভালোবাসা আর আনন্দে ভরপুর এক সুন্দর দিন, যেটা আমাদের মনে থাকবে সারা জীবন। নতুন এক জীবনের পথে তারা পা রাখছে আর আমরা সবাই আশীর্বাদ করছি এই বন্ধন হোক চিরস্থায়ী, এই ভালোবাসা হোক আটক। দাদার বিয়ের ভিডিও অবশ্যই আসবে আর ভবিষ্যতে আরো অনেক স্পেশাল মুহূর্ত নিয়ে আসছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, পাশে থাকবেন আর অবশ্যই বলবেন না সাবস্ক্রাইব করতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.